যারা ইউটিউব থেকে ঘরে বসে ইনকাম করতে চান কিংবা যারা নতুন ইউটিউবার রয়েছেন এখন পর্যন্ত চ্যানেল মনিটাইজ হয়নি, তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। যারা আজকের এই ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার প্রথম ভিডিও থেকে দেখা শুরু করবেন। একদম শূন্য থেকে শুরু করে একটি ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, ইউটিউব চ্যানেল খোলার পর ইনকাম না পাওয়া পর্যন্ত যেই সমস্ত প্রসেস রয়েছে বা যেই সমস্ত বিষয় রয়েছে যেগুলো আপনাকে জানতে হবে, সেই সমস্ত প্রসেস এবং বিষয় সম্পর্কে আমি ধাপে ধাপে কতগুলো সিরিজ ভিডিও দিয়েছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ভিডিও ডিসক্রিপশনে কোন কোন বিষয়গুলো লিখতে হয় কিংবা কিভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়, কতটি হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়। যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। একটি ভিডিও ডিসক্রিপশনে বেশ কিছু তথ্য লিখতে হয়, যেটি আমি পূর্বে ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতেও তারপরে বলছি যে একটি ভিডিওতে প্রথমত ভিডিও টাইটেলটি লিখতে হবে, এরপর কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, এরপর আপনি ভিডিওর বিস্তারিত বিবরণ তুলে ধরবেন, এরপর কিছু ভাইরাল কিওয়ার্ড সাজেস্টেড ট্যাগ হিসেবে ব্যবহার করতে হবে। এখন আপনাদেরকে আজকের এই ভিডিওতে এমন একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেই অ্যাপসটি কিছু ভাইরাল কিওয়ার্ড আপনাকে নিয়ে এসে দিবে। চলুন দেখে নিই কি সেই অ্যাপস এবং কিভাবে ভাইরাল ট্যাগ বের করতে হয়। আজকের এই ভিডিওতে যেই অ্যাপসটি সম্পর্কে পরিচয় করিয়ে দেব, অ্যাপসটি সম্পর্কে পরিচয় করে দেওয়ার আগে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা ইউটিউব অ্যাপসে চলে যাবেন। ইউটিউব অ্যাপসে চলে আসার পর এখন আপনি সার্চ বারে চলে যাবেন। এখানে সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন আপনি যেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছেন। এখন ধরুন আমি এখন যেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছি সেটি হচ্ছে কিভাবে মোবাইলের মাধ্যমে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। এখন আমি এখানে আমার যে ভিডিওর বিষয় রয়েছে সেই ভিডিওর বিষয় নিয়ে এখানে সার্চ করব। যেমন আমি এখানে লিখব যে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করার নিয়ম। এখন দেখতে পাচ্ছেন ভিডিও ব্যাকগ্রাউন্ড না লেখার সাথে সাথে কিন্তু এখানে ইউটিউব কতগুলো ট্যাগ আমাকে সাজেস্ট করছে বা কিওয়ার্ড কিছু সাজেস্ট করছে। এখন আমি এখান থেকে প্রথম যে কিওয়ার্ডটি রয়েছে যেটি আমার ভিডিওর সঙ্গে মিলে যায়, যেমন ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করব কিভাবে, এই যে কিওয়ার্ডটি রয়েছে সেটি লিখে আমি সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমত একটি ভিডিও চলে এসেছে এবং মাস্টার এমবিডি নামে এই চ্যানেলের ভিডিওটি প্রথমে চলে এসেছে। একশো বাষট্টি কে ভিউজ হয়েছে এবং তিন বছর আগে তিনি এই ভিডিওটি দিয়েছেন। এর পরবর্তীতে নিচে চলে যাবেন এবং দ্বিতীয়ত যে ভিডিওটি পাবেন বা তৃতীয়ত বা চতুর্থত যেই ভিডিওটি পাবেন, অর্থাৎ প্রথম যে এক থেকে পাঁচটি ভিডিও আপনি পাবেন সেই পাঁচটি ভিডিওর আপনারা ট্যাগ দেখবেন তারা কোন কোন ট্যাগ ব্যবহার করেছে ভিডিওতে। সেক্ষেত্রে তারা যেই ট্যাগগুলো ব্যবহার করেছে কিংবা প্রথমত যে ভিডিওগুলো ইউটিউব আমাদেরকে দেখায় সেই ভিডিওগুলো কিন্তু আমার যে ভিডিও কিওয়ার্ড রয়েছে সেই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ মিলে যায় এবং এই ভিডিওটি যখন যে ইউটিউবার তৈরি করেছেন তখন তিনি অনেক বিষয় চিন্তাভাবনা করে তারপর ট্যাগ ব্যবহার করেছেন কিংবা ভিডিও ডিসক্রিপশনে সাজেস্টেড কিছু ট্যাগ ব্যবহার করেছেন। তিনি অনেক কষ্ট করে তারপর এই ট্যাগগুলো কিন্তু অনেক বিষয় চিন্তা করে এসইও করে তারপর বের করেছেন। তবে আমরা কিন্তু এতটা কষ্ট করব না, আমরা জাস্ট টেকনিক ফলো করে খুব সহজেই তাদের দেয়া যে ট্যাগগুলো সেগুলো আমরা ব্যবহার করব। এখন আমরা যে প্রথম পাঁচটি বা ছয়টি ভিডিও পাবো সেই পাঁচটি ছয়টি ট্যাগ আমরা ব্যবহার করব। এখন প্রথমত যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে কি ট্যাগ ব্যবহার করেছে সেটি বের করা অত্যন্ত সহজ। এর জন্য আপনাদেরকে প্রথমে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড করার জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইউটুলস। আমরা যেমন ওয়াইটি স্টুডিও ব্যবহার করি, সেম টু সেম এরকমই কিন্তু একটি অ্যাপস, এবং এখানে সার্চ বারে লিখবেন ইউটুলস। ইউটুলস লেখার সাথে সাথে আপনারা এ ধরনের অনেক ভিডিও পাবেন। তবে এখানে আরেকটি অ্যাপস দেখতে পারবেন যে ইউটুলস এসইও টুলস। এই যে অ্যাপসটি রয়েছে সেটি আপনারা ডাউনলোড করবেন এবং অ্যাপসটি দেখতে কিন্তু ওয়াইটি স্টুডিওর মতোই দেখাচ্ছে। আপনাদের সুবিধার্থে অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। যদি কেউ এরপরেও খুঁজে না পান আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে এই অ্যাপসটির লিঙ্ক দিয়ে রাখবো। আমি বিগত তিন বছর ধরে এই অ্যাপসটি ব্যবহার করি, সো আশা করি এই অ্যাপসটি আপনাদের অত্যন্ত কাজে লাগবে। এখন আপনি অ্যাপসটি ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন এবং মনে রাখবেন অ্যাপসটি কিন্তু সবসময় আপডেট রাখতে হয়। অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন tag extractor, keyword suggestion, A I content generator, grow your channel, rank checker, more tools, এ ধরনের অনেক অপশন রয়েছে এবং প্রত্যেকটি অপশনই আমি আপনাদেরকে প্রতিটি পার্ট টু পার্ট ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই অপশনগুলো আমাদেরকে অনেক অনেক হেল্প করবে। এখন আমরা যে ভিডিও ট্যাগটি বের করব সেই ভিডিওটির লিঙ্ক প্রথমে আমরা কপি করব। এর জন্য আমি পূর্বে যেই কিওয়ার্ডটি লিখে সার্চ করেছিলাম ইউটিউবে সেখানে চলে যাব। প্রথমত যে ভিডিওটি এসেছিল সেই ভিডিওটির কি কি ট্যাগ ব্যবহার করেছে আমরা সেই ট্যাগগুলো নিব এবং আমাদের ভিডিওতে ব্যবহার করব। এর জন্য ভিডিও ডান দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে ভিডিওটির লিঙ্কটি কপি করবেন। এখন আপনি আমরা যে ইউটুলসটি অ্যাপসটি ডাউনলোড করেছি সেই অ্যাপসে চলে যাব এবং প্রথম যে ট্যাগ এক্সট্রাক্টর অপশন রয়েছে সেখানে ক্লিক করব। ট্যাগ এক্সট্রাক্টর অপশন ক্লিক করার পর এখানে পেস্ট your video link এখানে ক্লিক করে এভাবে প্রেস করে ধরে রাখবেন। লং প্রেস করে ধরে রাখলে পেস্ট অপশন আসবে। দেন আপনি পেস্ট অপশনে ক্লিক করে আমরা যে ভিডিওটির লিঙ্ক কপি করেছিলাম সেটিকে পেস্ট করে দিব। এরপর গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনার সম্পূর্ণ দেখবেন। অ্যাডটি দেখার পর এখানে এক্সট্রাক্টেড ট্যাগ, অর্থাৎ তিনি যে ট্যাগগুলো ব্যবহার করেছেন সেই ট্যাগগুলো এখানে চলে আসবে। এখন আমরা তার যে ট্যাগগুলো রয়েছে সেগুলো দেখব, সে কি কি ট্যাগ ব্যবহার করেছে। এখন এই ট্যাগগুলো আমরা জাস্ট কপি করব। কপি করার জন্য এখানে কপি অলে ক্লিক করবেন, তাহলে তার যতগুলো ট্যাগ রয়েছে সমস্ত ট্যাগ এখানে কপি হয়ে যাবে। অথবা যদি দেখেন যে তিনি তার চ্যানেলের নামকে ট্যাগ হিসেবে ব্যবহার করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তার চ্যানেলের নামকে ট্যাগ হিসেবে ব্যবহার করবেন না, তার চ্যানেলের নামটি আপনি বাদ দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনি একটি একটি করে ট্যাগ চাইলে সিলেক্ট করে কপি করতে পারেন। এর জন্য আপনি এখানে জাস্ট ট্যাগটিতে ক্লিক করবেন। ক্লিক করলে রেড মার্ক দেখাবে এবং যে সমস্ত ট্যাগ আপনি নেবেন এবং যে সমস্ত ট্যাগ নেওয়া যায় সেই সমস্ত ট্যাগ জাস্ট এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডান দিকে কপি সিলেক্টেড এই অপশনটিতে ক্লিক করলে যেই ট্যাগগুলো রয়েছে সেগুলো কপি হয়ে যাবে। এখন আমরা আমাদের গুগল নোটের সাহায্য নেব এবং প্রত্যেকটি মোবাইলে কিন্তু গুগল নোট রয়েছে। গুগল নোটের ব্যবহার সম্পর্কে অলরেডি আমি একটি ভিডিও দিয়েছি। যারা গুগল নোট ব্যবহার করতে পারেন না কিংবা বুঝেন না, সেক্ষেত্রে আপনারা আমার চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখলে গুগল নোট সম্পর্কে বুঝে যাবেন। এখন আপনি গুগল নোটে চলে যাবেন। গুগল নোটে চলে আসার পর আমরা যে ট্যাগগুলো কপি করেছি সেগুলোকে আমরা সংরক্ষিত করে রাখবো বা জমা করে রাখবো। এর জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করবেন এবং নতুন শিট ওপেন করার পর এখানে গিয়ে জাস্ট ড্রাগ করে ধরে রাখবেন এবং যে কপি করা ট্যাগগুলো রয়েছে সেগুলোকে আমরা এখানে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন আমরা প্রথম যে ভিডিওটির ট্যাগ কপি করেছিলাম সেগুলো এখানে পেস্ট হয়েছে। এখন আপনারা এভাবে ইউটিউবে প্রথম যে পাঁচ ছয়টি ভিডিও সাজেস্ট করা হয়েছে প্রত্যেকটির লিঙ্ক কপি করবেন। কপি করার পর তাদের ট্যাগগুলো বের করবেন। বের করার পর তাদের যদি চ্যানেলের নাম দিয়ে তারা ট্যাগ ব্যবহার করে সেগুলো বাদ দিয়ে বাকি ট্যাগগুলো এভাবে একটি একটি করে গুগল নোটে নিয়ে আসবেন। গুগল নোটে নিয়ে আসার পর পরবর্তীতে এই কিওয়ার্ডগুলো আপনারা রিসার্চ করবেন যে এই কিওয়ার্ডগুলো কতটা কাজের, যেই কিওয়ার্ডগুলো আমাদের কাছে কাজের মনে হবে, যেই কিওয়ার্ডগুলোর র্যাঙ্কিং ভ্যালু ভালো থাকবে সেই কিওয়ার্ডগুলোই আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করব। দর্শক, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও কিছু সিস্টেম থেকে কিওয়ার্ড কিভাবে নিয়ে আসতে হয় সেগুলো দেখাবো এবং ধাপে ধাপে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কিওয়ার্ড রিসার্চ করে একটি ভিডিওর জন্য ট্যাগ ব্যবহার করবেন কিংবা আপনার ভিডিও ডিসক্রিপশনে কোন কোন ভাইরাল কিওয়ার্ড বা কোন কোন সাজেস্টেড ট্যাগ ব্যবহার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।